পাপের এক একটা সাজা। আমার নবী একদিন সাহাবাই কেরামদেরকে নিয়ে একটি জায়গায় বন্ধু দাঁড়ালেন, খেয়াল করেন, বিরক্ত হন, এগুলোর দরকার আছে না নাই? আমার নবী সাহাবাই কেরামদেরকে নিয়ে একটা জায়গায় দাঁড়ালেন, হঠাৎ করে বিকট একটা দুর্গন্ধ আসলো, যেই দুর্গন্ধ পৃথিবীর মানুষ কোনোদিন পায়নি। এমন একটা দুর্গন্ধ যখন আসলো, আমার নবীজি সাহাবাই কেরামদেরকে ডেকে ডেকে বললেন, সাহাবীরা রে, তোমরা কি বলতে পারো এই দুর্গন্ধটা কোত্থেকে আসলো? এবার সাহাবীরা ডেকে ডেকে বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, এই দুর্গন্ধটা কোত্থেকে এসেছে এটা আল্লাহ এবং আল্লাহর হাবিব ভালো জানে। এই কথা বলতে দেরি, আমার নবীজি বলে, তাহলে এবার শোনো নবী গো, কিসের দুর্গন্ধ? নবীজি বলেছেন, এই দুর্গন্ধটা হলো ওই ব্যক্তি থেকেই আসছে। এই ব্যক্তিটা কে গো? ও নবী, এই ব্যক্তিটা কে? আমার নবী বললেন, ওই ব্যক্তিটা মুমিনদেরকে নিয়ে গীবত করতেছে, এই কারণে তার মধ্য থেকে এত বেশি দুর্গন্ধ বের হয়েছে। এই দুর্গন্ধটা বাতাসের সাথে এসে আমাদের নাকে লাগছে। জোরে জোরে কন্যা নাউজুবিল্লাহ। গীবত হলো মরা ভাইয়ের গোশত খাওয়ার সমান। আমি আপনাদেরকে বলি, ইতিপূর্বে শুনছেন কিনা জানি না, আপনার আমার প্রাণে নবী বলেছেন, যে পৃথিবীর বুকে যাকে নিয়ে গীবত করবে, সমালোচনা করবে, নবীজি বলেছেন ওই ব্যক্তির নিকটবর্তী করা হবে কাল হাসরের দিনে। নিকটবর্তী যখন হবে, হওয়ার পরে বলবে, তুমি তো এতদিন দুনিয়ায় তার কি করেছো? জিন্দা বড় ভাইয়ের গোশত খেয়েছো, এখনো তুমি তার গোশতটা খেতে থাকো। বন্ধু, গীবতের সাজাটা দেখেন। আমার নবী বলেছে, আমার আল্লাহর অর্ডার উপেক্ষা করার কোনো সুযোগ নাই। সে মুখটাকে ভেঙচাবে আর কামড়ে কামড়ে চিবিয়ে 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 মানুষ মানুষের গোশত খাবে। এইটা হলো বন্ধু গীবত করনেওয়ালার সাজা। জোরে জোরে কন্যা নাউজুবিল্লাহ, আরো জোরে বলেন না নাউজুবিল্লাহ। এবার আসেন, মোবাইল আছে নিয়ে একটা দিতে পারবেন না আমারে? দেন। এই যে একটা মোবাইল, কিছু করা লাগবে না, এটা মোবাইল চিনেন তো সবাই। বন্ধুরে আমার, এই মোবাইলের মাধ্যমে তাৎক্ষণিকভাবে মানুষ অন্যায় করে। কেমন অন্যায় জানেন? নবীজি বলেছেন, নবীজি বলে দিয়েছেন, মানুষ হাসতে হাসতে এমন অপরাধ করে রে, মাশরিক থেকে মাগরিব পর্যন্ত জাহান্নামের দিকে এগিয়ে যায়। তার মানে পৃথিবীর এক প্রান্ত থেকে আর এক প্রান্ত পর্যন্ত যত দূরত্ব, ততটুকু সমপরিমাণ জায়গা মানুষ জাহান্নামের দিকে এগিয়ে যায়। হুজুর হাসতে হাসতে পাপটাকে যেমন ধরেন মিথ্যা কথা, আমি আছি কোথায়? কংসনগর। কিন্তু আমি যদি বলতাম আমি আছি দেবিদ্বার বাজারে, এটা মিথ্যা কিনা?
আরো জোরে বলেন, মিথ্যা কিনা? আমার দিকে তাকান, মিথ্যা বলা মুনাফিকের নমুনা। মুনাফিকের তিনটা নমুনা। একটা হলো কথা যখন বলবে মিথ্যা বলবে, সে যখন কেউ যখন তার কাছে আমানত রাখবে সেটা খেয়ে ফেলবে, সে যখন ওয়াদা দিবে ওয়াদা ভঙ্গ করে ফেলবে। একদিকে মিথ্যাবাদী, আরেকদিকে মুনাফিক। আমার দিকে তাকান, আল্লাহ কোরআনে বলেছে ইন্নাল মুনাফিকিনা ফিদ দারকিল আসফালি মিনান নার। আমার আল্লাহ বলেছেন the hypocrites will be in the lowest place of hell. মুনাফিকরা জাহান্নামের সর্বনিম্ন স্তরে থাকবে। এবার আসেন বন্ধু, মিথ্যা কথাটা, এটার প্রতিফলটা কেমন হবে, ভয়ঙ্করতা কেমন হবে? বন্ধুরে আমার, আমার নবীজি বলেছেন একটা মানুষ যখন যেই কোনো অজুহাতে মিথ্যা কথা বলে, কি বলে? মিথ্যা কথা বলে, তার মুখ থেকে এত বেশি দুর্গন্ধ বের হয়। এই দুর্গন্ধের কারণে, মিথ্যা বলার কারণে তার মুখ দিয়ে এত বেশি দুর্গন্ধ বের হয়ে আসে রে। এই দুর্গন্ধের কারণে তার সিকিউরিটি হিসাবে যে ফেরেশতা তার সাথে নিয়োজিত আছে, মুখের দুর্গন্ধ সইতে না পেরে 1760 গজ দূরে এসে তাকে ছেড়ে চলে যায়। তার মানে 1 মাইল দূরে চলে যায়। জোরে জোরে কন্যা নাউজুবিল্লাহ। আমাদের গ্রামের মধ্যে আছে, বাংলাদেশে কিছু বক্তা আছে, কিছু নিজেকে পীর দাবি করে, কাল্পনিক গল্প বানায় বানায় বলে, আছে না নাই? আরো জোরে বলেন, আছে না নাই? আমি আপনাদেরকে বোঝাইতে চাই, আমি কে কি করবেন সেটা আমার দেখার বিষয় নয়। আমার নবীজি বলেছেন যেটা জানবা সেটাই জানিয়ে দিবা, এটা তোমাদের দায়িত্ব। বন্ধুরি আমার, আমার নবীজি বলেছেন কাল্পনিক গল্প বানিয়ে বলে মানুষের মনে আনন্দ দেওয়া, এটাও মিথ্যার অন্তর্ভুক্ত, এটাও মিথ্যার অন্তর্ভুক্ত, এটাও মিথ্যা। কারণ কাল্পনিক গল্পের কোনো বাস্তবতা নাই। কথা বলেন না কেন? আসেনি বাস্তবতা? আমার নবী শব্দটা তিনবার ইউজ করেছে। যে মিথ্যা বলল, কাল্পনিক গল্প বানিয়ে মানুষকে খুশি করলো, মানুষের হৃদয়ে জায়গা করে নিল, এটাও মিথ্যা। নবীজি বলেছেন সে ধ্বংস, সে ধ্বংস, সেই ধ্বংস, তিনবার বলেছি। তার জন্য ঠিকানা হলো বন্ধু জাহান্নামের একেবারে সর্বনিম্ন স্তর। জোরে জোরে কন্যা নাউজুবিল্লাহ। এবার আসেন বন্ধু মিথ্যাবাদী। কিছু কিছু মিথ্যাবাদী আছে এই ঘর থেকে ওই ঘরে মিথ্যা প্রচার করে। এই কিছু কিছু মিথ্যাবাদী আছে এই দোকান থেকে ওই দোকানে মিথ্যা কথা প্রচার করে। কিছু কিছু মিথ্যাবাদী আছে এই সৌমনি থেকে ওই সৌমনিতে মিথ্যা কথা প্রচার করে। কিছু কিছু মিথ্যাবাদী আছে লেখার মাধ্যমে মিথ্যা প্রচার করে, আছে না নাই? এটা আমার বানানো গল্প নয়, সামুরা ইবনে জুনদুব রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে হাদিসটা বর্ণিত। হাদিস এসেছে বন্ধু বুখারী শরীফের মধ্যে। আমার দিকে তাকান, আমি আপনাদেরকে কি বুঝাইতে চাই, এই ওয়াজ আপনার আমার জীবনে বেশি প্রয়োজন। দাদা ভাই কি বলেন, আপনার কি পছন্দ হয় আমার ওয়াজটা?
পছন্দ।
এই যে দেখেন মোবাইল, এই যে দেখেন ক্যামেরা, সোশ্যাল মিডিয়ার মাধ্যমে একজন ভদ্রলোককে কলঙ্ক দেয় লাগাইয়া কালা করে দেয়।
নাই? মিথ্যার মাধ্যমে। কিসের মাধ্যমে? মিথ্যার মাধ্যমে। আপনারা আমার দিকে তাকান, কেউ সকাল থেকে বিকেল পর্যন্ত, কেউ এক জুমা থেকে আরেক জুমা পর্যন্ত, কেউ এক মাস থেকে আরেক মাস পর্যন্ত, কেউ এই বছর থেকে ওই বছর পর্যন্ত কন্টিনিউয়াসলি মিথ্যা ছড়াইতে থাকে। মিথ্যাবাদীর সাজাটা কেমন দেখেন, আমার দিকে তাকান, খেয়াল করেন। আমার নবীজি একদিন কি করলেন, সাহাবীদেরকে বললেন, বুখারীতে এসেছে হাদিসটা, সাহাবীরা রে, তোমাদের মধ্যে এমন কি কেউ আছো রে স্বপ্ন দেখেছো? সাহাবীরা বললেন, না গো না নবী, আমরা কোনো স্বপ্ন দেখিনি। এবার আমার নবী বললেন, আমি একটা স্বপ্ন দেখেছি, তোমরা শুনবে কি? ইয়া রাসূলুল্লাহ শুনবো গো। অনেক লম্বা হাদিসটা, তবে মিথ্যা নিয়ে যেহেতু বলছি একটুখানি বলি, চাচা ভালো লাগেনি?
ভালো লাগে না।
এবার কি করলেন, আমার দিকে তাকান, নবীজিকে দুজন ফেরেশতা আসলেন, ইয়া রাসূলুল্লাহ চলেন আপনাকে নিয়ে ভ্রমণ করব। নবীজি ভ্রমণে বের হলেন, অনেকগুলো ভয়ঙ্কর দৃশ্য তিনি দেখতে পাইলেন। এর মধ্যে একটা দৃশ্য দেখতে পাইলেন, আমার দিকে তাকান, একটা লোক বন্ধু এমনি গদির মধ্যে চিত হয়ে হেলান দিয়ে শুয়ে আছে, আর দেখলেন আরেকজন লোহার শক্ত চিরুনি দিয়ে একদিক দিয়ে তার চামড়াটা তুলে ফেলছে, আরেক দিক দিয়ে বন্ধু জোড়া লাগতেছে, একদিক দিয়ে তার চামড়াটা ছিলতেছে, আর একদিক দিয়ে জোড়া লাগতেছে। এমনি করে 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 বন্ধু এই থেকে এই পর্যন্ত চামড়া খালি তুলতেছে আর জোড়া লাগতেছে। নবীজি বলল, ও আমার সঙ্গীরা, তোমরা বলো রে, এই মানুষটার এই সাজাটা কন্টিনিউ জীবিত অবস্থায় কেন এই সাজাটা চলতেছে? নবী নবী গো, এটা হলো শ্রেষ্ঠ মিথ্যাবাদী। এটা সকালে ঘুম থেকে উঠে এমন ভাবে মিথ্যা প্রচার করত। বন্ধু, এখন Bangladesh এ মিথ্যা সংবাদ পাঠক পাঠিকা আছে না নাই? পত্রিকার কলম লেখার মতো আছে না নাই? এই বাড়ি থেকে ওই বাড়ি মিথ্যা প্রচার করার আছে না নাই? প্রোপাগান্ডা ছড়ানোর মতো আছে না নাই? এই মিথ্যা থেকে সমাজের ঘরের বাড়ির বন্ধু সুখ নষ্ট হয়ে যায়। আল্লাহ বলেছেন ইভেন খুনাখুনি পর্যন্ত হয়। আল্লাহ বলেছেন আল ফিতনাতু আশাদ্দু মিনাল কতল। সমাজের মধ্যে, জাতির মধ্যে মিথ্যার মাধ্যমে, ও বন্ধু গীবতের মাধ্যমে, যে কোনো মাধ্যমে অস্থিতিশীল পরিবেশ তৈরি করা, এটা হত্যার চেয়ে বড় জঘন্য অপরাধ। জোরে জোরে কন্যা নাউজুবিল্লাহ, আর জোরে বলেন না নাউজুবিল্লাহ। আমার ওয়াজটা বুঝতে পারতেছেন না আপনারা? পারেন। এবার আপনাদের এই বিড়াল্লাতে কেউ সুদ খায়নি? আছে? আছে? আমি আপনাদেরকে বলি, আমার নবীর ওই হাদিস মনে পড়ে গেল। আমার নবী বলেছেন কিয়ামতের আগে ঘরে ঘরে মানুষ সুদ খাইবে। কেউ যদি চায় আমি সুদ খাইব না, সুদের বাতাস পর্যন্ত তার গায়ে লাগবে, কারণ সুদ খুরের সংখ্যা বেড়ে যাবে।
ওই হাদিসের মিথ্যাবাদীর যে হাদিসটার একটা অংশ বললাম, ওই হাদিসের আরেকটা অংশ, নবীজি একটা দৃশ্য দেখার পরে এবার বন্ধু নবীজি ঘুরতে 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 একটা রক্তের নদীর কাছে গেলেন। রক্তের নদীর কাছে গিয়ে দেখলেন, ও বন্ধু, একটা লোক রক্তের নদীতে সাঁতার কেটে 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 পাড়ে আসতে চায়, কিন্তু তিনি কোনোভাবেই বন্ধু পাড়ে আসতে পারে না। ও বন্ধু, কত করুণ, কত হৃদয় বিদারক ঘটনা। হাজার চেষ্টা করেও সে কূলে আসতে পারে না। একজন বড় বড় পাথর নিয়ে কুলের মধ্যে দাঁড়িয়ে আছে, কুলে আসতে চাইলে পাথর মারে, কুলে আসতে চাইলে পাথর মারে। আপনারা বলেন নির্দিষ্ট সময়ের পরে রক্তের কি গন্ধ কয় না সুঘ্রাণ কয়? আর জোরে কন্যা। এবার এই লোকটা রক্তের নদী থেকে পাড়ে আসতে চায়, কুলে আসতে চায়, কুলে আসতে পারে না, কুলে আসতে পারে না। পাথর মেরে মেরে তাকে বিতাড়িত করা হয়। আমার নবী সঙ্গী ফেরেশতাদেরকে প্রশ্ন করলো, তোমরা বলো না এই লোকটা কে রে, তার অপরাধটা কি? এবার ওই ফেরেশতারা ডাক দিয়ে বললেন, নবী গো, ও প্রাণের নবী, এই লোকটাকে আল্লাহ রক্তের নদীর মধ্যে কন্টিনিউয়াসলি রেখে দিয়েছে, তার কারণ হলো সে পৃথিবীতে সুদ খাইছে। এখন আমার আপনার প্রশ্ন হতে পারে, সুদখোরকে কেন রক্তের নদীতে নিমজ্জিত করে দেওয়া হলো? এটার কারণ হলো বন্ধু, আমি আপনাদেরকে বলি, আমরা টাকা যদি ইনকাম না করি বাজার করতে পারবো না, বাজার যদি না করি রান্না হবে না, রান্না যদি না হয় খেতে পারবো না, খেতে যদি না পারি শরীরে কোনো রক্ত উৎপাদন হবে না। আপনাদেরকে বোঝাই, টাকা যদি হারাম হয় আপনার বডির রক্তটাও বন্ধু হারাম। আপনি তো সুদ খাইলেন না, অসহায় দুস্থ গরিব মানুষের রক্তগুলো আপনি চষে নিয়ে আসলেন। আপনি এই সুদের টাকার সঙ্গে কত মা হার্ট অ্যাটাক করে মারা যায়, এই সুদখোরের তাণ্ডবে কত বাবা বন্ধু বাড়ি ছাড়া হয়ে যায় রে, ভিটে ছাড়া হয়ে যায়। এদিক দিয়ে গরিবের শরীর শুকায় টেনশনে, খাবারের অভাবে, টাকার শোকে, আর সুদখোর শুধু মোটা হতে থাকে রে। এই মোটা শরীর সুদখোরের জন্য সবচেয়ে বড় অভিশাপ। জোরে কন্যা নাউজুবিল্লাহ। শুধু এখানে ক্ষান্ত নয়, আমার কথা আপনারা কি রাগ হন? যদি কেউ সুদ খেয়েও থাকেন আজকের পরে ছেড়ে দিবেন, আমি অনুরোধ করে যাব। বন্ধু আমার নবীজি মেরাজে গেলেন, এটা মেরাজের চাঁদ।
জি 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 জি।
নবীজি যখন মেরাজে গেলেন, যাওয়ার পরে এদিক তাকান, এক একটা মানুষের পেট এক একটা ঘরের মতো বড় বড়। জিব্রাইলকে আমার নবী বললেন, জিব্রাইল বলে দাও না, এই বড় বড় পেটওয়ালা মানুষগুলো এরা কারা রে? এবার জিব্রাইল ডেকে ডেকে বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, এরা দুনিয়ার সুদখোর।
আমার নবী একটা ডাক দিয়ে বললেন, জিব্রাইল, আমি নবী তার ওই পেটটার দিকে নজর দিয়ে চাইয়া দেখলাম রে, তার পেটটার মধ্যে শুধু সাপ আর বিচ্ছু দেখা যায়। জোরে জোরে কন্যা নাউজুবিল্লাহ, আর জোরে বলেন না নাউজুবিল্লাহ। এই দোষগুলো আমাদের মধ্যে আছে না নাই? কেউ যদি 10 টাকা দিয়া জামা বানায়, কয় টাকা? 10 টাকা দিয়া যদি একটা জামা কিনে বন্ধু, 9টা টাকা হালাল, একটা টাকা সুদের। নবী কইছে এই জামা পরে কিয়ামত পর্যন্ত নামাজ পড়তে পারবা, নামাজ আল্লাহ পর্যন্ত পৌঁছাবে না। কারণ আমার নবীজি বলেছেন, লা তুকবালু সালাতুম বিগাইরি তুহুর ওয়ালা সাদাকাতুম মিন গুলল। আমার নবীজি বলেছেন পবিত্রতা ছাড়া ইবাদত কবুল হয় না, হালাল টাকা ছাড়া দানও আমার আল্লাহ কবুল করে না।
ঠিক।
যাবেন কই? নবীজি বলেছেন যিনি সুদ খায়, যিনি সুদ দেয়, যিনি সুদের সহযোগিতা করে, যিনি সুদের স্টাম্প লেখে, যিনি সুদের টাকা কালেক্ট করে, যিনি বন্ধু সুদের টাকা বিনিয়োগ করে, আমার নবী বললেন সব শ্রেণীর মানুষের সাজা এক হবে, 19-20 করা হবে না। হুজুর কেন গো? মানুষ অপরাধ করে যদি প্রশ্রয় না পায় অপরাধ করে না। আল্লাহর হাবিব বলে দিয়েছেন, আমার দিকে তাকান, আপনার আমার প্রাণের নবী সরকার মদিনা, তিনি বলে দিয়েছেন, তুমি জানো একজন মানুষ জালেম, একজন মানুষ সুদখোর, একজন মানুষ মানুষের উপর অত্যাচার করে, মানুষের হক নষ্ট করে, কিন্তু এটা দেখার পরেও সে তোমাকে মাঝে মাঝে বাজার করে দেয়, 500 টাকা হাওলাত দেয় বা এমনি দিয়ে দেয়। নবীজি বলেছেন অপরাধী জানার পরেও তুমি তাকে সমর্থন করে তুমি তার থেকে সুবিধা নিয়েছো, তুমি সুবিধা নিতে দেরি রে, তুমি মুসলমান থেকে খারিজ হইতে দেরি হও না। আওয়াজ তুলে কন্যা নাউজুবিল্লাহ। সুদ খাইবেননি, গীবত করবেননি, মিথ্যা কথা বলবেননি, এই অন্যায়গুলো আমাদের মধ্যে আছে না নাই? আরো জোরে বলেন, আছে না নাই? আপনাদের বিরাট।